মুর্শিদাবাদে বাবরি মসজিদ তৈরি করার প্রস্তুতি চলছে, আপনার প্রতিক্রিয়া?
দেখুন, এই বাবরি মসজিদ অ্যাকচুয়ালি ব্যাপারটা কি হয়েছে, এই হুমায়ুন কবিররা মনে করে যে ওরা আরব থেকে ওদের পূর্বপুরুষরা ঘোড়ার পিঠে চড়ে ভারতে এসেছিল। এরা যে ভারতীয় মুসলমান এবং অতীতে মুর্শিদাবাদে ভারতীয় মুসলমান এবং অতীতে এদের পূর্বপুরুষরা হিন্দু ছিল, এটা ওরা ভুলে গেছে। এদেরও এই বাংলাদেশি হুজুরদের মলমূত্র এদের ব্রেনেও রয়েছে। এখন ব্যাপার হলো, বাবর তো একজন আক্রান্তা। বাবর জন্মেছিল উজবেকিস্তানে, এখানে এসে খালি যুদ্ধ করেছে, মানুষ মেরেছে এবং হিন্দু ধর্মের সর্বনাশ করেছে। হ্যাঁ, কিন্তু এই হুমায়ুন কবিরদের মতো লোক এই বাবরকেই বাবা বলে ডাকে, তো তাই তাদের মনে আঘাত পেয়েছে। এখন ব্যাপার হয়েছে, বাবরি মসজিদ করলে সেটা তো আর মানে চুপ করে বসে থাকা যায় না। এখন এই আক্রান্তার জন্য নামে যদি ওখানে মন্দির মসজিদ হয়, তাহলে আমাদের উদ্যোগেও ওখানে আমাদের মন্দির হবে। অলরেডি আমাদের অম্বিকানন্দ মহারাজ ওখানে রাম মন্দির করার আহ্বান জানিয়েছে এবং।